শুভ সকাল বন্ধুরা, আজ বুধবার আর এখন বাজে পৌনে দশটা। আর আজকে আমি ডিউটি যাইনি, শুধু বৃষ্টিটা দেখো বন্ধুরা, গাছগুলো দেখো, গাছগুলো সব বৃষ্টিতে একদম, সবাই বৃষ্টিতে একদম সুন্দর সবুজ হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। আজ আমি উঠে মানে ই করেছিলাম, আমার শরীরটা খুব খারাপ লাগছে, যাইনি। শুধু বৃষ্টিটা দেখো, বৃষ্টিটা, শুধু বৃষ্টিটা, মানে অসম্ভব বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। দেখো চলো, এখনো ব্রাশ করিনি, শুয়ে রয়েছি, মানে কলতলায় যেতেই পারছি না বৃষ্টিতে। আর দেখবেন রাস্তার জল কিভাবে বাড়ির মধ্যে ঢুকে গেছে দেখো, ওই দেখো, ওইটা হচ্ছে বড় মানে ড্রেন জল, এই যে এই যে এই যে জল দেখেছো? আর আর যদি একটু এরকম বৃষ্টি হয় পুরো ঢুকে যাবে। দেখো কি অবস্থা। সকালবেলার ব্রেকফাস্ট করে নিয়েছি, ডিম টোস্ট। এটা হচ্ছে কালকে কিনেছিলাম পাউরুটি, তোমাদের তো কালকে এমনি ভিডিও করিনি আমি। তো এই যে সকালে ব্রেকফাস্ট, এটা হচ্ছে তিন পিস করেছি, আর আমার জন্য তিন পিস আছে, এটা মেয়েকে দিয়ে দিচ্ছি। আমি নিয়েছি হচ্ছে থালায়, তো আমারও তিন পিস আছে, খেয়ে নিই, খেয়ে তারপরে একটু দোকানে যাব। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, খুব সুন্দর হয়েছে। তো চলো খেয়ে নিয়ে, আমি খেয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি না। ছিলাম দোকানে, এই যে মেয়ের জন্য নিয়ে আসলাম এ ফোর পেজ, ও প্রজেক্ট করবে। আর নিয়ে আসলাম বেসিনের পাইপটা ফেটে গেছে, এই যে পাইপটা নিয়ে আসলাম। দেখো কালারটা দেখো কি সুন্দর, হুম, লাগাবো বেসিনের নিচে, অথচ পিঙ্ক কালার, কি সুন্দর কালার। আর নিয়ে আসলাম,
খেয়ে নি মনে হচ্ছে।
বলো বেসিনের পাইপের কালার দেখে মনে হচ্ছে খেয়ে নি, কালার দেখে মনে হচ্ছে ওর নাকি মেয়ের মনে হচ্ছে খেয়ে নি। আর আনলাম এই সিরাম নিয়ে আসলাম, এগুলো আমি পাতাই আনি, পাতাগুলো আনলে সুবিধা হয়। আর আনলাম এই যে, এটা আমি বেশি বলবো না, এটা যারা বোঝার কি যারা বোঝার তারা বুঝে যাবে, যারা না বোঝার তারা বুঝবে না।
জোয়ান জোয়ান।
তো চলো বেসিনের পাইপটা লাগিয়ে নিই, একটু রেস্ট করে নিই, গরম লাগছে, বৃষ্টি হচ্ছে কিন্তু তাও গরম লাগছে।
চলো, রান্নাবাড়ি নেই, কালকে রাতে রান্না রয়েছে, আর ভাতও হয়ে গেছে, সকালে ডিউটি যাবো বলে ভাত করেছিলাম। তো আচ্ছা বাবা তুই করেছিলি, সব কথায় ফোড়ন কাটবে, ফোড়ন কাটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে তোর।
আমি করেছিলাম। আমি করেছিলাম।
হ্যাঁ তো সেইটাই তো, হ্যাঁ ও করেছে ভাত, ভাতটা করে নিয়েছে। সারাক্ষণ বাড়িতে থাকলেই ঝগড়া করবে জানো, এর থেকে আমার কাজ যা কাজে যাওয়াই ভালো। চলো পাইপ টাইপ লাগিয়ে নি, একটু জল খেয়ে নি, একটু জল খাও আমাকে। এবার ভাবছি মিস্ত্রির কাজেও লেগে যাব। এই দেখো এই পাইপটাকে চেঞ্জ করলাম আমি, আর একটু বড় আনলে ভালো হতো না, আর একটু বড় আনলে ভালো হতো। একটু কলটা ছেড়ে দে তো, এদিকে আয়। দেখো বাড়িতে বর বর তো কোনো কিছু করতে পারলো না, সে তাকে কত, এই যে বেসিনের কলটা ছাড় দেখছি, হ্যাঁ কবে থেকে বলছি যে একটু পাইপটা পুরো ছাড়, বাইরের দিকে একটু যা তো, ওই এই গ্রিলের এখান থেকে যান, দেখ তো জলটা বেরোচ্ছে নাকি। কবে থেকে বরকে বলেছি পাইপটা ফেটে গেছে একটু ঠিক করে লাগিয়ে দাও, তার আর ক্ষমতা নেই, আমিই করে ফেললাম। চলো মেয়েরা পারলে কি না পারে, ভালো পরি জোরে। অনেক কাজ করেছি আজকে, আর এখন ঘড়িতে বাজে পুরো চারটে, দেখতে পাচ্ছ চারটে। সেই রবিবারের মতনই চারটে না বাজলে ভাত খেতে পারি না। তো স্নান টান করে এসেছি, অনেক অনেক পড়ে থাকা কাজ আজকে কমপ্লিট করলাম, অনেক কিছু। তো এখন খাবো ভাত, যদিও বা খিদেটা অত নেই, সকালবেলা ডিম টোস্ট খেয়েছিলাম, সব করেছিলাম, যেন খিদের অত চাপ নেই। তো ভাত তো রান্নাই, মানে কালকে রাত্রে রান্না রয়েছে মাছ, সেটা দিয়েই খেয়ে নিচ্ছি, রান্না করিনি, যার জন্যই আজকে আরও এক্সট্রা কাজগুলো করতে পারলাম। তো চলো খেয়ে একটু রেস্ট করি, আবার বিকেলে ছটার সময় বেরোতে হবে মেয়েকে একটা নতুন স্যারের বাড়ি পড়তে দেওয়ার জন্য। তো তখন যাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা বলবো, এখন খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা এখনো পুরোপুরি হয়নি, লাইট মানে আলো আছে এখনো। তো এখন একটু চা খাচ্ছি, এই তো একটু আগে ভাত খেলাম চারটের সময়, এখন বাজে ছটা বাজেনি, ওই ছটা পঁচিশ, সরি ছটা বাজেনি বলছি কেন, ছটা পঁচিশ। আমাদের বাড়িতে একটা পাগল দেখো, এই একটা পাগল আমার, এরকম করে কে জামা পরে? তো চলো, এখন পড়তে যাওয়ার কথা ছিল নতুন একটা স্যারের বাড়ি। এত বৃষ্টি হচ্ছে বেরোতে পারছি না, কিন্তু বেরোবো, যাবো স্যারের বাড়িতে গিয়ে কথা বলে আসি। তো চলো চাটা খেয়ে নিই আগে, চা চা না খেলে না ঠিক শরীরে এনার্জি লাগছে না। চা খেয়ে বেরোই, বৃষ্টিতে ছাতা মাথা দিয়ে টুকটুক করতে করতে যাই, দেখা যাক কী হয়। রান্না হয়ে গেছে, ওখান থেকে চলে এসেছি অনেকক্ষণ স্যারের বাড়ি ওখান থেকে। তো রান্না হয়ে গেছে ভাত আর হচ্ছে এই ডিমের ঝোল। তো আজকে সারাদিনে অনেক কাজ করেছি, অনেক পেন্ডিং কাজ, যেগুলো টুকটাক টুকটাক কাজগুলো যেগুলো পড়েছিল তোমাদের তো দেখায়নি। জলের বোতল পরিষ্কার করা, তারপরে অনেক কৌটোকাটি কলতলায় পড়েছিল, সেগুলো পরিষ্কার করেছি, দেখাচ্ছি তোমাদের। এই যে এগুলো সব পরিষ্কার করেছি, জলের বোতলগুলো ধুয়েছি, মানে সব ধুইনি, এগুলো কিছু কিছু ধুয়ে রেখে দিয়েছি। আর এই কৌটোগুলো সব পরিষ্কার করেছি। সব কাজ করে টোরে, ছোট ছোট কাজ কিন্তু অনেক কাজ সব করেছি, মেয়েকে নিয়েও গেছি। তো আজকে আর বেশি কথা বলবো না, মাথাটাও শ্যাম্পু করেছিলাম সব, তো আজ আর কথা বলবো না বেশি। আমার চ্যানেলের নাম Rupali simple lifestyle, subscribe করো, লাইক করো, পাশে থেকো তোমরা প্লিজ বন্ধুরা, তোমরা পাশে থেকো আর কমেন্ট করো যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আমার ভিডিওগুলো ঠিকঠাক হচ্ছে কি না। তো দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে কাজে যাইনি, টুকটাক টুকটাক যা কাজ করেছি, কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।